তো বন্ধুরা, কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরগুলো সেল দিয়ে টাকা ইনকাম করবেন সেটাই মূলত আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো A to Z আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ নম্বর সেল দিবেন এবং কিভাবে আপনারা সেল দেওয়ার পর এই টাকাগুলো নেবেন। তো পুরোপুরি A to Z এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে যেই কাজটি করতে হবে, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা আপনি আমাকে ইনবক্স করেও এই লিঙ্কটা নিতে পারেন। তো এই লিঙ্কটা আপনাকে কী করতে হবে, সার্চ করতে হবে। তো এই লিঙ্কটা সার্চ করলে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনি যেহেতু ইউজার নেম পাসওয়ার্ড জানেন না, সেই জন্য আমাকে ইনবক্স করতে হবে এবং আমার কাছ থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড বানিয়ে নেবেন। তারপর যেই কাজটি করতে হবে, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েই কিন্তু লগ ইন করতে হবে। তো আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড বানিয়েছি, সেটাতে লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করলাম। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথেই লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে দেখতে পারবেন এইরকম ইন্টারফেস চলে এসেছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো সেল দেওয়ার জন্য এখানে একটু জুম করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নম্বর, আপনারা ভালো করে দেখুন, এখানে কিন্তু অ্যাড নম্বর নামে একটা অপশন আছে। তো এখানে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড নম্বর নামে একটা অপশন। তো অ্যাড নম্বর এই অপশনের উপর একটা ক্লিক করবেন। তো অ্যাড নম্বরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নম্বর আমি কিন্তু সেল দিয়েছি। তো আপনাদের এখানে কিন্তু ফাঁকা থাকবে, আমি কিন্তু এগুলো সেল দিয়েছি, তার কারণে এখানে সেই নম্বরগুলো দেখাচ্ছে। তো এখন যে কাজটি করতে হবে, নম্বর সেল দেওয়ার জন্য একটু এখান থেকে জুম করবেন। এখানে জুম করলে আপনারা দেখতে পারবেন এখানে নম্বর দেওয়ার কিন্তু একটা অপশন চলে এসেছে, ইনপুট নম্বর। আপনারা এই অপশনে ক্লিক করবেন। এবার আপনি যেই হোয়াটসঅ্যাপটি সেল দিতে যাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ওইখানে দিয়ে দিবেন। তো আমি ডুয়েল স্পেস প্রোতে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপগুলো রেখে দিয়েছি। তো এখান থেকে একটা হোয়াটসঅ্যাপ আমি দিয়ে দেখাচ্ছি। তো এই হোয়াটসঅ্যাপ নম্বরটি এখন আমি ওইখানে বসাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখানে ওই হোয়াটসঅ্যাপ নম্বরটি বসিয়ে দিলাম। তো হোয়াটসঅ্যাপ নম্বরটি বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন WS code, এই যে এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। এইদিকে টান দিলে দেখতে পারবেন এই যে WS code যেটা আছে এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এটাই টিক মার্ক দিয়ে দিবেন। এরপর যে কাজটি করবেন, এখান থেকে সাবমিট এই অপশানে একটা ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে কিন্তু ওই হোয়াটসঅ্যাপে কোডটা চলে যাবে। দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করার পর এইমাত্র যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটি কিন্তু এখানে চলে এসেছে এবং এখানে OTP দেওয়ার একটা অপশন চলে এসেছে। তো এখন হোয়াটসঅ্যাপে গিয়ে ওটিপিটা এখানে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে কিন্তু ওটিপি চলে এসেছে। তো এখান থেকে ওটিপিটা আমি নিচ্ছি 6 সংখ্যার। তো এই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি।
তো ওটিপি বসানোর পর স্ক্রিনের পর দুইটা টাচ দিতে হবে এখানে। তো স্ক্রিনের পর দুইটা টাচ দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাকসেস নামে একটা অপশন চলে এসেছে। তো এইমাত্র আমি যেই নাম্বারটি দিলাম এই নাম্বারটি সাকসেস হয়েছে কিনা এটি দেখার জন্য আমি যেই কাজটি করব, এখান থেকে সাকসেস নম্বর এই অপশানে ক্লিক করব। তো কিছুক্ষণ সময় লাগতে পারে, কিছুক্ষণ পর ট্রাই করবেন। সাকসেস নম্বরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এইমাত্র যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটি কিন্তু এখানে দেখাচ্ছে, তার মানে আমার নম্বরটি কিন্তু সাকসেস হয়ে গেছে। তো একটা নম্বর কিন্তু সেল দেওয়া হয়ে গেল। তো এইভাবে আপনারা এখানে নম্বরগুলো সেল দিতে পারবেন। তো এইমাত্র যে হোয়াটসঅ্যাপটি এখানে সেল দিলাম সেই হোয়াটসঅ্যাপটি কিন্তু এখন লগ আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে যাওয়ার সাথে সাথে কিন্তু কিছুক্ষণের মধ্যে লগ আউট দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন লগ আউট হয়ে গেছে। তো এখন দেখাবো কিভাবে আপনারা টাকা নেবেন নগদ এবং বিকাশের মাধ্যমে। তো টাকা নেওয়ার জন্য আপনারা Telegram এ আসবেন, এখানে সার্চ করবেন এই ইউজার নেমটি দিয়ে। এটা কিন্তু আমি Telegram এ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সার্চ করার পর এখানে আপনাদেরকে মেসেজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আগে থেকে মেসেজ করেছি, এই জন্য ক্লিয়ার করে নিচ্ছি। তো আপনাদেরকে এটা সার্চ করার পর এখানে এসে মেসেজ করতে হবে। সর্বপ্রথম আপনারা এখানে হাই লিখবেন। হাই লেখার পরে এরপর আপনার ইউজার নেমটি দিবেন। আমরা যে ইউজার নেমটি বানিয়ে দিয়েছি সেই ইউজার নেমটি দিবেন। ধরুন আমি এরকম একটা ইউজার নেম বানিয়ে দিয়েছি, তো এই ইউজার নেমটি আপনি দিয়ে সেন্ড করবেন। এরপর আপনি কয়টা নম্বর অ্যাড করেছেন সেটি লিখবেন। ধরুন আপনি 5টি নম্বর অ্যাড করেছেন, তো 5টি নম্বর অ্যাড করেছি সেটা লিখে সেন্ড করবেন। এরপর আপনি বিকাশ অথবা নগদ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আপনি ধরুন বিকাশ নম্বর দিবেন, তাহলে আপনি কি করবেন, এখানে বিকাশ লিখে জাস্ট বিকাশ নম্বরটি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আপনি যদি বিকাল 4টার আগে নম্বরগুলো অ্যাড করতে পারেন তাহলে সেই টাকা আপনি পেয়ে যাবেন। সন্ধ্যা 8টা অথবা 11টার মধ্যে সেই টাকাটা আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি 4টার পরে অ্যাড করেন তাহলে সেই টাকাটা পরের দিন পেয়ে যাবেন। তো আপনারা যদি এইভাবে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো বিক্রি করতে চান তাহলে এক্ষুনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে রাখবো। তো এখানে ক্লিক করে আমাদেরকে Telegram এ মেসেজ করুন এবং বিক্রি করে টাকা ইনকাম করুন। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।